হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা Indian Post অফিসে জব করতে চাও এবং তোমরা যারা যারা জিডিএস রিক্রুটমেন্ট নোটিশ এখনও দেখোনি, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো Indian Post অফিস থেকে নোটিফিকেশান এসেছিল গত দশ দুই দু হাজার পঁচিশে, ঠিক আছে? তো তোমাদের কি কি কোয়ালিফিকেশন, ঠিক আছে, এবং তোমাদের লাস্ট ডেট কিন্তু আজকেই, অর্থাৎ আজকে হচ্ছে তিন তিন দু হাজার পঁচিশ। তো আজকেই তোমাদের এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে? তো এডুকেশন কোয়ালিফিকেশন এখানে তোমাদের লাগছে টেন পাস হলেই হবে, ঠিক আছে? Total vacancy twenty one thousand four hundred thirteen, ঠিক আছে? Selection process, candidate will be selected based on merit of tenth marks, অর্থাৎ তোমাদের ক্লাস টেনের মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের নাম আসবে। তোমাদের মাধ্যমিকে যদি নাম্বার বেশি থাকে তাহলে তোমাদের নাম আসবে, যদি মাধ্যমিকে নাম্বার কম থাকে তাহলে নাম কিন্তু আসবে না। এখানে মাধ্যমিকের মার্কসটা তোমাদের eighty percent eighty five percent এরকম থাকতে লাগে, ঠিক আছে? তারপর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে একশো টাকা, ইউআর অ্যান্ড ওবিসি, ঠিক আছে? আর যারা তোমরা এসসি, এসটি, ফিমেল, পিডব্লিউডি আছো তোমাদের কোনো টাকা লাগবে না, ঠিক আছে? অ্যাপ্লিকেশন মোড হচ্ছে অনলাইন মোড, আর এজ লিমিট হচ্ছে আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে? Online registration starts on ten to two zero twenty five to three three two zero twenty five, অর্থাৎ দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে পর্যন্ত তোমাদের হচ্ছে এটার সময়সীমা, ঠিক আছে? আজকের পরে কিন্তু তোমরা আর এটা অনলাইনে ফিল আপ করতে পারবে না। এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে তোমরা H T T P dot Indian post G D S online dot gov dot in, বা তোমরা কিন্তু Indian Post অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই ক্লিক করলেই তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে? এটা তোমরা অনলাইনেই করতে পারবে, অনলাইনে তোমরা এটা ফর্ম ফিল আপটা করতে পারবে। তারপর পোস্ট ডিটেলস হচ্ছে ব্রাঞ্চ পোস্ট মাস্টার বিপিএম, তারপর হচ্ছে assistant branch post master A B P M, তারপর হচ্ছে ডাক ডাক সেবক, ঠিক আছে, ডিএস। বিপিএম এর বেতনটা হবে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, আর এবিপিএম এবং ডিএস এর বেতনটা হবে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো তোমরা আজকের মধ্যে যারা যারা করোনি আজকের মধ্যেই করে নাও, আর যদি এটা সময়সীমা বাড়ানো হয় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এটা তোমরা মোবাইলেই করতে পারবে, ডকুমেন্ট শুধুমাত্র তোমরা তোমাদের ছবি এবং তোমাদের একটা সিগনেচার লাগবে, ঠিক আছে? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।